প্রিয় দর্শক, আপনারা কিভাবে রেডিমেড পিলারের ডিজাইন বসাবেন দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরব কনস্ট্রাকশন থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। দেখুন আমাদের এই যে রুমা পিলার নিচে এ ভাই প্রবাসী ভাই, তো এনার বাড়িতে কিভাবে আসলে বসানো হয় ওনারা জানে না, এই যে রড বের করা আছে। তো আসলে আমি আসছি এনাদেরকে এটা বুঝাই দেওয়ার জন্য, মিস্ত্রি ভাইদেরকে, যে পিলারটা কিভাবে আপনারা বসাবেন। এই যে রড বের করে থুসেন, অনেকে আপনারা পিলার করে ফেলছেন ৮ ইঞ্চি বা ১০ ইঞ্চি, সেটার জন্য ডিজাইন আছে। আর এটা দেখুন, এই যে ডিজাইনটা করার পরে আপনার তারা হচ্ছে একটা একটা করে বসায় নিতে হবে। আগে আগে গোড়া বসায় দিছি, তারপরে হচ্ছে যে মাঝখানের যে কাভারটা আছে গোল, এটা বসায় দিছি। তারপরে কিন্তু ঢালাই দিয়ে দিচ্ছি। ঢালাই দেওয়ার পরে এটা হচ্ছে আপনার যখন জমবে, এই যে আবার এটাও ঢালাই দিচ্ছি আর কি, দুইটা একসাথে ঢালাই দিচ্ছি। তো এই দুইটা ঢালাই দেওয়ার পরে আপনার আধা ঘন্টা থেকে ১ ঘন্টা, অন্তত ১-১.৫ ঘন্টা রেস্ট দেওয়ার পরে এটার উপরে আমরা মাথা তুলব। তো এগুলা অনেকে নিয়ে যান বা অনেকে চিন্তিত থাকেন যে আসলে এটা আমরা কিভাবে ঢালাই করব বা কিভাবে বসাবো, সেট করতে পারবো কিনা। এভাবে মাচা করে নিতে হবে। আর আমাদের ডিজাইন সব মিলানোই আছে, জাস্ট খালি নিয়ে যা বসায় দেওয়া। এটা হচ্ছে ৩ পার্ট করা ৭ ফুট পিলার। যারা ৭ ফুট বাড়ির সামনে ৭ ফুট পিলার করে রাখছেন, যে ভাবতেছেন কি ডিজাইন করব বা করার চিন্তা ভাবনা আছে, চাইলে আমাদের কাছে সব রকমই ডিজাইন আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই দেখুন একটি মাথা উঠায় ফেলাইছি, দিয়ে এটা ঢালাই দেওয়া শেষ। তো এখন এটা আবার মাথা তুলছি প্রায় ১.৫ ঘন্টা পর। তো আমাদের পুরাটাই ঢালাই দেওয়া হয়ে গেছে। এখন দেখুন আসলে পুরাটা দেখাতে পারি নাই এই জন্যই যে আমরা কাজে ব্যস্ত ছিলাম, লোক কম ছিল, এই জন্য আমরা তুলাটা দেখাতে পারি নাই, এই জন্য দুঃখিত। তো আসলে এইভাবে যদি আপনারা পিলারটা সেট করেন, এটাতে কিন্তু খরচও কম। দেখেন একদিনের মধ্যে গোটা পিলারটা হয়ে গেল। আর মিস্ত্রি নিলে অনেক টাকা যায়, তো এই মিস্ত্রির অর্ধেক টাকা লাগবে না এই দুইটা পিলার করতে, এত কম খরচে। সবাই ভালো থাকবেন।